আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে এখন সকাল মেবি ভোর হচ্ছে 6টা কত মিনিট, 7টার কাছাকাছি, 8:30 এরকম হবে, এই 7টার কাছাকাছি হবে এক্স্যাক্টলি। তো সকাল সকাল উঠে গেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার কাজ জব এক্সপিরিয়েন্স সেখানে চলে যাচ্ছি। তো চলে আসলি অফিসের ভিতর, অফিসের রুম, এটা হচ্ছে জানালা, এরপর হচ্ছে টেবিল চেয়ার, এটা তো দেখতেছেন। ফার্স্ট হিসেবে আসি, আমাকে প্রথম 1 ঘন্টা প্রায় অফিসে থাকতে হয়। এরপরে আমার যে এরিয়াগুলো আছে ওই এরিয়াগুলো চেনার জন্য আমাকে তারা গাড়ি গাড়ি করে নিয়ে যায়, নিয়ে এরিয়াগুলো চেনায়। এটা হচ্ছে রোডগুলো দেখতে খুবই সুন্দর। কচুয়া রোডগুলো আসলে কখনো কোনো কোনো জায়গায় না গেলে বোঝা যায় না আসলে ওই জায়গার মর্মটা। মোটামুটি জায়গাগুলো খুবই, মানে রাস্তাগুলো খুবই ভালো, পাকা, আর জায়গাগুলো দেখতেও খুব সুন্দর। কিছু কিছু জায়গা একটু সমস্যা থাকতেই পারে, স্বাভাবিক, সবগুলো তার এক হয় না। তারপরও আজকে বৃহস্পতিবার, তো আজকে আমার যে এরিয়া হচ্ছে ওই এরিয়াটা হচ্ছে রঘুনাথপুর এরিয়া, এরপর ডুমুরিয়া, চারাট চাচার, এগুলো এরিয়াগুলো আজকে ঘুরবো। তো আমি আসলে সবগুলো এরিয়ার ফুটেজ দিচ্ছি না, কারণ এখানে সময়ের বিষয় আছে, প্লাস হচ্ছে আমি একটা কাজ জাস্ট এখানে জাস্ট আপনাদের সাথে আমার জব এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। অনেকেই জানেন মার্কেটিং লাইনে, প্লাস হচ্ছে আকিজ কোম্পানি, যে কোম্পানিগুলো আছে এগুলোর কাজ সবাই জানে, এটা বলার কিছুই নেই। জাস্ট আমার জব এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতেছি জাস্ট। তো আমার সকাল সকাল প্রত্যেক দিনই 10টা পর্যন্ত অফিসে থাকতে হয়, তারপর অফিসের পরে আবার 10টা 11টার দিকে বের হয়ে যাই, আবার 2টা 3টা এরকম আনুমানিক লাগে, অনেক সময় 4টা 5টাও লাগে এরকম। এরপর আমি বের হই, আবার অফিসে ঢুকে অফিসে 1 ঘন্টা 1.5 ঘন্টা কাজ থাকে, তারপর বাসায়।